আমি শুনেছি রে আল্লাহ, ওই মার থেকে কোটি কোটি গুণ মোহাব্বত মায়া তুমি বান্দাকে করো। আল্লাহ, আমি তো অন্যায় করেছি, অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে বলে যখন সালাবাতুল আনসারী কাঁদতে লাগলেন, আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আমিনকে আল্লাহর নবীর কাছে পাঠাইলেন। ও জিবরাইল, যাও আমার হাবিবের কাছে গিয়া বলো, সালাবাতুল আনসারী এমন তওবা করেছে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। আমার নবীর কাছে খবরটা জানাইয়া দাও, সালাবাতুল আনসারীকে ফিরায় আনতে বলো। আল্লাহর হাবিবের কাছে যখন জিবরাইল আমিন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাবাতুল আনসারী কোথায়? সালাবাতুল আনসারী এমন কান্না আল্লাহর দরবারে কান্না করেছে, আল্লাহ তার কান্নায় আল্লাহ খুশি হইয়া, তার তওবায় আল্লাহ খুশি হইয়া সালাবাতুল আনসারীকে মাফ কইরা দিছে। আল্লাহ তাআলা মাফ করেছে, হাবিব আপনি তাকে ফিরায় আনেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মসজিদে নববীতে বসা ছিলেন। হযরত আবু বকরকে বললেন, আবু বকর যাও সালাবাতুল আনসারীকে ফিরায় আনো, এই মাত্র আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিনকে আমার কাছে পাঠাইছে সালাবাতুল আনসারীকে ফিরায় আনার জন্য, আল্লাহ তাকে ক্ষমা করেছে। হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাব সালাবাতুল আনসারীকে ফিরায় আনতে। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও যাব। হযরত আলী বললেন, আমিও যাব। হযরতে সালমান ফার্সি তিনি বললেন, আমি বৃদ্ধ সাহাবী, আমিও যাব। চারজন সাহাবী মিলে হযরতে সাহলাবাতুল আনসারীকে খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে রাত্র হয়ে গেল, তারা পাহাড়ের পাদদেশে চলে গেলেন। ওই জায়গায় গিয়া কিছু বসতি দেখলেন, গিয়া লোকজনকে জিজ্ঞাসা করলেন, ও লোক সকল, তোমরা সাহলাবাতুল আনসারী নামক কোনো ব্যক্তিকে এখানে দেখেছো? তারা বললেন যে সাহলাবাতুল আনসারী নামক কোনো ব্যক্তির নাম তো আমরা জানি না, কোনো ব্যক্তিকে দেখি নাই, কিন্তু একটা লোককে আমরা দেখেছি আজকে অনেক দিন যাবৎ পাহাড়ের পাদদেশে, দিন নাই রাত নাই, খানা নাই দানা নাই, এমন কাল্লা আল্লাহর দরবারে।